দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো রাবার রাবার গাছ। এটা বোয়ালখালীর আমুচিয়া ইউনিয়নে অবস্থিত রাবার বাগানটা। এটা অনেক আগেই প্রতিষ্ঠিত এই বাগানটা। তবে বাগানে একসময় প্রচুর রাবার গাছ ছিল, মানে এক কথায় এখানে রাবার উৎপন্ন হতো। কালক্রমে গিয়ে হয়তো বা তাদের লোকসানের কারণে তারা এই রাবার বাগানের রাবার ব্যবসা ছেড়ে দিয়েছে। এক সময় এখানে এই রাবার বাগানে প্রচুর জনসমাগম হতো, বিভিন্ন জায়গার মানুষ দূর দূরান্ত থেকে এই রাবার বাগান দেখতে আসতো। রাবার বাগানের এরিয়াটা কিন্তু বিশাল, এখানে আপনি হাঁটতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। এখানে বর্তমানে নিচের দিকে আমি একটু দেখাই, এদিকে বিশেষ করে এই দিকে এই পাশটাতে গিয়ে নিচের দিকে প্রচুর গাছ ছিল, প্রচুর গাছ। গাছগুলো কেটে এখানে এখন আম বাগান করা হয়েছে। তো আপনারা চাইলে এটা দেখে যেতে পারেন। এখন অনেক রাবার গাছ আছে, নিচের দিকে হয়তো বা স্বল্প পরিমাণ গাছ কাটা হয়েছে। আমরা রাবার বাগান দেখার জন্য বইপত্রের রামুর কথা শুনছি, কিন্তু আমাদের বোয়াল বোয়ালখালীতে বিশেষ করে আমুচি এবং করলডিয়া ইউনিয়নের মাঝামাঝি বড়ুয়াপাড়ার পাশেই এই রাবার বাগানটা অবস্থিত। ছায়াঘেরা সুশীতল এই বাগানে আসলে আপনার মনটা জুড়িয়ে যাবে। শুধু রাবার গাছ না, এখানে আসলে বিভিন্ন পাহাড়ি বুনো ফুল দেখতে পাবেন। দেখেন এই যে বুনো ফুল, অনেক ফুলের নামও জানি না। আবার এই দেখেন এগুলো হলো আপনার, আমরা লতা পাতা বলি, তুফানি গাছ বলি চট্টগ্রামের ভাষায়, ওই ফুলগুলো। এগুলো অর্থাৎ আপনি প্রকৃতির সান্নিধ্যে আসতে চাইলে এই ধরনের জায়গাগুলোতে আসতে হবে। আস আসলে আপনার মনটা আনন্দে ভরে যাবে। এই রাবার বাগানের পাশে আবার আপনারা দেখতে পাবেন বিশাল বিস্তীর্ণ মাঠ। এখানে হেমন্তে ধান কাটা হচ্ছে। একসময় এই ধান গাছগুলো যখন রোপণ করা হয়েছিল তখন সবুজের সমারোহ ছিল। বর্তমানে দেখেন এক কথায় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় মানে সোনালি রং ধারণ করেছে এই ধান গাছগুলো, যেন সোনায় সোনায় ভরে গেছে আমাদের কৃষকের মাঠ। এই কৃষকরা এই ধান কেটে নবান্ন উৎসব করবে, ঘরে ঘরে পিঠাপুলির উৎসব করবে। রাবার বাগানের এই রোডটা দেখতে অনেক সুন্দর। দেখেন আমি একটু হেঁটে দেখাচ্ছি রাবার বাগানের রোডটা। এই রোডটা দিয়ে আপনি সরাসরি কলন্দশাহ মাজারের দিকে চলে যেতে পারবেন, পটিয়া চলে যেতে পারবেন। আবার এটা দক্ষিণ দিকে গেলে আপনার সরাসরি পটিয়া চলে যেতে পারবেন। এদিকে যদি আপনি একটু ঘুরে দেখাই, এদিকে এদিকে গেলে সরাসরি ট্যাক্সি আসতে যায়, ওই দিক দিয়ে আপনি সরাসরি জ্যৈষ্ঠপুরা চলে যেতে পারবেন। জ্যৈষ্ঠপুরা হয়ে একদম আপনার বুড়া মসজিদ বা আপনি বান্ডালজুড়ি যেখানে যেতে চান না কেন যেতে পারবেন। দেখেন এখানে লজ্জাবতী ফুলগুলো কি সুন্দর করে হাসছে ফুটে। লজ্জাবতী গাছ ছোটোবেলায় সবার একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। পা দিয়ে মারা দিলে তারা লজ্জায় কি হয়ে যেত, চুপসে যেতে দেখেন, আমি পা দিয়ে মারাই, এই যে আস্তে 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 চুপসে যাচ্ছে। দেখেন গাছের পাতাগুলো চুপসে গেছে। ছোটোবেলায় শৈশবে এগুলো দেখলে মন ভরে যেত। তো যদি ভালো লাগে একবার এসে রাবার বাগানটা ঘুরে যাবেন পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, বিশেষ করে আমরা যারা চট্টগ্রামের মানুষ আছি বা বোয়ালখালীর মানুষ আছি বা বাংলাদেশের মানুষ আছি, একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। বোয়ালখালীর এই রাবার বাগানটা বোয়ালখালীবাসীর গর্ব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।